আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন, সহি সালামতে আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদের আগে এটাই লাস্ট ব্লগ, কারণ এবার ঈদে ওই যে আগের ব্লগে তো বলছিলাম যে ঢাকার বাইরে যাচ্ছি। আর দেখি যদি সম্ভব হয় ঈদের ঘোরাঘুরি সবকিছু মিলে একটা ব্লগ ট্লগ হয়তো করবো। যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমরা যারা মিরপুরবাসী আছি, মিরপুরের বাইরে যারা থাকে তাদের অনেকেই ভাই মিরপুরটারে মানে মনে করে যে ঢাকার বাইরের কোনো একটা শহর। না, আমার কথা হচ্ছে ভাই mirpur আসলে এত বড়, এত বড়, mirpur এক থেকে চোদ্দ, আপনার পুরোটা ঘুরতে আপনার যেই সময় লাগবে পুরো dhaka শহর ঘুরতে ওই সময় লাগবে না, যদি আপনি ঠিকঠাক মতো ঘুরেন আর কি। এনিওয়ে, তবে আমার বন্ধু বান্ধবদের মানে এটা একটা মজা করে আর কি। এখন উত্তরা হওয়ার পরে মিরপুরের দিক থেকে একটু ওদের মানে কি বলে এটাকে, ফ্রাস্ট্রেশন কমে গেছে আর কি। এখন সব উত্তরার দিকে হাত মারে যে উত্তরা গ্রাম। বাট যাই হোক, যার কাছে যেই এলাকায় থাকে সেই এলাকা অবশ্যই ভালো। আপনি, তুমি, তোমরা, তুই যেই এলাকায় থাকিস না কেন ভাই, তোদের এলাকাটাই বেস্ট। আর আমি মিরপুরে যেহেতু থাকি, সো আমার mirpur আমার কাছে বেস্ট। আর মিরপুরে কি নাই আর কি আছে সেটা আশা করি এই বয়সে আইসা আর বোঝানোর দরকার নাই। এখন একটু বেরোবো, বেরোবো হচ্ছে যাবো একটু ধানমন্ডির দিকে। তবে যাবো হচ্ছে আজকে একটু ষাট ফিটের রাস্তা দিয়ে। ষাট ফিটের রাস্তাটা মাঝখানে অনেকদিন ভাঙা ছিল, তারপরে কাজ চলতেছিল, কার্যক্রম চলতেছিল। তো কালকে রাত্রেবেলা ফিরতেছিলাম একটা কাজ শেষ করে, তো তখন দেখলাম যে ষাট ফিটের হচ্ছে আপনার রাস্তার almost eighty percent seventy five পার্সেন্টের মতো কাজ শেষ। তো মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যারা ষাট ফিটের রাস্তাটা ইউজ করতে চান বা করেন, করতে পারেন, রাস্তাটা অনেক জোস হয়েছে। তবে ভাই একটা ওয়ার্নিং দিয়ে রাখি, কালকে রাত্রে আসার সময় যেটা চোখে পড়লো সেখানে হচ্ছে আপনার এই রাস্তা তো এখন ঠিক করে ফেলছে, তো কিছু কিছু ছাপরি বাইকার আছে, আপনারা মানে কি বলবো, বয়স হইলে বুঝবা, এখন তো বয়স কম বুঝতেছো না। তবে ভাই এইভাবে চালানো মোটেই উচিত না। হুম, এলাকার রাস্তা তো, একটু দেখে শুনে সাবধানে আস্তে ধীরে চালাইও। আমিও আস্তে ধীরেই চালাই, দোয়া রাখো, তোমাদের জন্য দোয়া থাকলো। আর আর কি, এই তো, আর বেশি কিছু বলবো না। রাস্তায় যাইতে যেতে চলেন বাকি কথা বলি। মোটামুটি আমার এগুলো মোছা শেষ, সো let's go.
ইদানিং রাস্তাঘাটে তো ভাই tesla দিয়ে ভরা, এত এত tesla চলে, আর বিশেষ করে mirpur এরিয়াতে ওরে বাবা রে বাবা, অভাব নাই, অভাব নাই। দেখেন সামনে পিছে ডাইনে বামে যেদিক তাকাবেন ওদিকে সব দিকে tesla tesla. এই টেসলাগুলার পিছনে হঠাৎ করে কয়েকদিন আগে দেখছিলাম যে হচ্ছে আপনার ওই রডের মতো কি কি দিয়া যেন ঝালাই করে রাখছে যাতে পিছনে কেউ ধাক্কা টাক্কা না দিতে পারে। এখন কয়েকদিন ধরে আবার দেখতেছি এই tesla ডান পাশ দিয়া বাম পাশ দিয়া আপনার হচ্ছে ওই যে ওই পিছনের যে রডগুলা দিছে ওই রডগুলা দেখলাম যে ঝালাই দিয়ে রাখছে, মানে সাইড থেকে যেন কোনো কিছু না লাগে, খসা না খায় বা এটা সেটা। এখন এক্স্যাক্ট কি এই কারণেই মানে দিছে না আল্লাহ জানে, ওদের কি মানে মানে সামনে পাইলে হয়তো এখন জিগাইতাম বা দেখতাম। তো আমার কথা হচ্ছে ভাই, ওরা যেভাবে রডটা দিয়ে রাখছে এটা যদি সামহাও মানে কোনো বাইকারের পায়ে লাগে, গাড়ি টাড়ি হইলে তো মনে করেন যে এরকম যদি প্লাস্টিকের গাড়ি হয়, যত দামি প্লাস্টিকই হোক না কেন, এগুলা মনে করেন যে লাগলে একদম ছিল্লা এসে পড়বে। আর আল্লাহ মাফ করুক, যদি কোনো বাইকারের পায়ে টায়ে যদি এগুলো আটকায় যায় বা বাজে, পিছনে পিলিয়ন থাকে, মানে খবর আছে ভাই, একদম মনে করেন যে জান বাইর করে ফেলবে। এটা খুব রিস্কি একটা ব্যাপার। আর একটা বিষয় সেটা হচ্ছে যে ব্রেক, এই যে এই যে বলতে না বলতেই একটা গেল। bike সার্ভিস করাইছি, bike সার্ভিসের পরে মোটামুটি সবকিছুই ওকে আছে, পারফেক্ট আছে। তবে ব্রেকে একটু প্যারা খাচ্ছি, সেটা হচ্ছে ব্রেকটা এই যে আপনার ওই ব্রেক অয়েল চেঞ্জ করা হয়েছে, তো যেই কারণে হচ্ছে ব্রেকটা মাঝে মধ্যে ধরে তো ধরে না, তো যখন আবার ধরে না তখন আমি আবার এটা একটু টিপাটিপি করে অ্যাডজাস্ট করে নিই। অ্যান্ড ইয়েস, চলে আসছি ফাইনালি ষাট ফিটের রাস্তায়। রাস্তাটার কাজ শেষ হয়ে ভাই খুব ভালো লাগতেছে, দেখতেও ভালো লাগতেছে, ফুটপাতের কাজ চলতেছে। আশা করি ঈদের পর আইসা একটা ঝাঁকানাকা রাস্তা পাবো। আর এই mirpur এ ভাই অনেক চিপা চাপা এরকম রোড আছে, আপনারা যারা মেইন রোডগুলাতে বৈশা বৈশা জ্যামের জন্য আফসোস করেন তারা চাইলে এই রোডগুলো ইউজ করতে পারেন। হেভি শর্টকাট। আমার এই ব্রেকটা খুব ঝামেলা করতেছে, তো স্মুথলি যাওয়া যাবে। আগে তো ঝাঁকা নাকা ধাক্কা, কিন্তু tesla র যন্ত্রণায় কি করমু, tesla মেসলা তো যেমনে চলে ভাই, খালি mirpur না এখন পুরো dhaka শহরে যেভাবে এখন tesla চলে, এগুলার জ্বালায় আর পারতাছি না। বিষয়টা হচ্ছে এখন আমি রাস্তাটা উপভোগ করি। এই যে আবার দেখেন ব্রেক ধরছি, মিস ফায়ার।